দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি রয়েছি Jangipara থানায়। আপনাদের জানিয়ে রাখি, Jangipara ব্লকে এরিয়ায় গতকাল রাত থেকে পরপর দুটো দুর্ঘটনার ছবি ধরা পড়েছে এবং দুটি মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে দুজন। গতকাল রাতে ঠিক ফুরফুরা পেট্রোল পাম্পের সামনেই টাটা সুমোর সঙ্গে বাইকের সংঘর্ষ, আর সেখানে প্রাণ হারায় একজন যুবক। এবং তারপর আজকে সকালে রহিমপুরের নবগ্রামে আরও একটি দুর্ঘটনা ঘটে, যেখানে আরও একজন যুবক বাসের সঙ্গে সংঘর্ষে, বাইক চালক ছিলেন, বাসের সঙ্গে সংঘর্ষে কিন্তু তার প্রাণ হারিয়েছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি Jangipara থানায় এবং আপনারা দেখতে পাচ্ছেন দুটো ডেড বডি কিন্তু এখানে রাখা রয়েছে, যেটা ময়না তদন্তের জন্য যাবে। এবং মৃতের পরিবার তারা কিন্তু এখানে উপস্থিত আছে Jangipara থানায়। এই দুটো পৃথক ঘটনায় এফআইআর দায়ের হয়েছে। পাশাপাশি আজকে এই মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি যে তাদের দেহগুলো ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হবে। এই প্রসঙ্গে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন বা তাদের পরিবারের তরফ থেকে কি বক্তব্য রয়েছে, তাদের দাবি কি, সে সব প্রসঙ্গ আপনাদের শোনাবো।
ঘটনা ঘটেছিল বলতে সকালবেলা আমারই পাশের বাড়ির অম্লান পাল, নবগ্রামের বাসিন্দা, যাচ্ছিল রহিমপুরে বাজার করতে ফল কিনতে। তো বাইক নিয়ে বেরিয়েছিল, হেলমেট পরেই বেরিয়েছিল। বেরিয়ে রাস্তায় উঠেছে, ওঠার পর একটা হাওড়া পাঁচারুল বাস বেপরোয়া গতিতে আসছিল, এসে সামনে থেকে ধাক্কা মারে। ধাক্কা মারতে সঙ্গে সঙ্গে হেলমেট ফেলমেট গুঁড়িয়ে যায়, গুঁড়িয়ে গিয়ে স্পট ওখানেই রক্তাক্ত অবস্থা ওখানে পড়ে থাকে। ওখান থেকে আমরা যখন জানতে পারি, ওখান থেকে তুলে নিয়ে এসে Jangipara গ্রামীণ হাসপাতালে নিয়ে আসি। Jangipara গ্রামীণ হাসপাতাল তাকে মৃত বলে ঘোষণা করে। ওখান থেকে বডি নিয়ে এসে থানা এখন নিয়ে এসেছে পোস্টমর্টম করাবার জন্য বলছে। আমরা এফআইআর করেছি গাড়ির বিরুদ্ধে, তো এফআইআর থানা জমা নিয়েছে, এখন এফআইআর কাগজ আমাদের দেয়নি। বড়বাবু নাকি সিএম ভিজিট ডিউটিতে আছেন, যার জন্য এফআইআর কাগজ আমাদের দিতে পারছে না, বলেছে সন্ধেবেলা কাগজ দেবে। এই পর্যন্তই। ঘটনাটা ঘটেছে 7:45, সকাল 7:45। বাসটা আসছিল রহিমপুরের দিক থেকে Jangipara র দিকে আসছিল। তো বাস মেরে দিয়ে ওই সময় ফাঁকা রাস্তাটা মেরে দিয়ে সোজা বেরিয়ে চলে এসছে। আমরা বাইক নিয়ে একজন ধাওয়া করে এসে কোনো রকমে বাসটার একটা পিকচার আমরা তুলতে পেরেছিলাম, নাম্বারটা, সেই নাম্বার অনুযায়ী আমরা কেস করেছি, এফআইআর করেছি। তো পুলিশ বলেছে আমরা অ্যাক্সিডেন্টাল কেস দেবো, এই পর্যন্তই কথা হয়েছে, এর বাইরে আর কিছু কথা হয় না।
কালকে 4:30 নাগাদ, কালকে 4:30 নাগাদ এরা কেটিএম গাড়ি নিয়ে যাচ্ছিল। এদের স্পিড খুব একটা বেশি ছিল না। ওরা শিয়াখালার দিকে যাচ্ছিল কোথায় কোনো কাজে, 31 নম্বর বাস রোড দিয়ে পেট্রোল পাম্পের আগেটা করে ওখানটায় একটা দ্রুত গতিতে, হ্যাঁ উজ্জ্বল পেট্রোল পাম্পের আগেতে একটা দ্রুত গতিতে একটা টাটা সুমো আসছিল, এদেরকে অ্যাক্সিডেন্ট করে দেয়। এরা ওখানেই একজন স্পট ডেড হয়ে যায় আর একজন ইনজিওর হয়। উনি এখন পিজিতে ট্রান্সফার করেছে, এখন ও সুস্থ আছে, কিন্তু ইনি তো মারা গেছে। আমরা এখন Jangipara থানায় আছি ডেড বডির জন্য। ডেড বডির পেপার সব রেডি হয়ে গেছে, তো আমরা এবার পোস্টমর্টমের জন্য নিয়ে যাব। যে মারা গেছে সে চালক ছিল, বয়স 23।
মীর নিজামুদ্দিন। হ্যাঁ, গাড়ি ধরতে পেরেছে। চণ্ডীতলা থানার মধ্যে, চণ্ডীতলা থানার এরিয়াতে অ্যাক্সিডেন্ট হয়েছে। চণ্ডীতলা থানা নিয়ে চলে গেছে গাড়ি। টাটা সুমো আর কেটিএম দুটোই নিয়ে চলে গেছে, বাইকটাও নিয়ে চলে গেছে। ছেলের বাড়ি হচ্ছে খলতপুর, হাওড়া খলতপুর, উদয়নারায়ণপুর থানা ওনার। এখন Jangipara থানায় আছি, যেহেতু ডেড বডি Jangipara থানা নিয়ে এসেছে, Jangipara হসপিটালে রাখা হয়েছিল, তো Jangipara থানায় আছে।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।